আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দ্বিতীয় তারাবি সালাত আদায় করেছি, দ্বিতীয় পারার শেষ অর্ধেক এবং তৃতীয় পারা পুরা, অর্থাৎ আমাদের আজকে দুই তারাবিতে তিন পারা শেষ হলো। তা আজকে আমরা তারাবিতে যেই তেলাওয়াত শুনেছি, যারা খতম তারাবি পড়েছি, খতম তারাবি সালাত, তারা আমরা যে তেলাওয়াত শুনেছি সেই তেলাওয়াতের তেলাওয়াত থেকে সংশ্লিষ্ট যেই ঘটনাবলী, বিষয়াবলী আছে সেগুলো আমরা সংক্ষেপে শুনব। তো আজকের তেলাওয়াতে যে ঘটনাবলী রয়েছে তার মধ্যে বনি ইসরায়েলের কিছু লোক অত্যাচারী জালুতের জুলুম থেকে মুক্তির আশায় সেই সময়ের নবীর কাছে তারা একজন শাসক কামনা করে, যেন তার নেতৃত্বে, মানে যেই শাসক আসবে তার নেতৃত্বে তারা যুদ্ধ করতে পারে। তো আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তালুতকে তাদের নেতা মনোনীত করে তার নেতৃত্বে যুদ্ধের নির্দেশ দিলেন। কিন্তু অল্প সংখ্যক লোক ব্যতীত অধিকাংশই যুদ্ধ থেকে বিরত থাকে তারা। মহান আল্লাহ দৃঢ়পদ, ধৈর্যশীল এবং অনুগতদের জালুতের বিরুদ্ধে বিজয় দান করেন, জালুতের বিরুদ্ধে বিজয় দান করেন। এটা হলো 2 নম্বর পারা, আপনার কি সূরা বাকারার 246 থেকে শুরু করে 251 নম্বর আয়াত। আপনারা দেখলে এই ঘটনাটা পাবেন। এটা হলো ঘটনার হেডলাইন। আরেকটি বিষয় হলো জীবন মৃত্যুর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মৃত্যুর পর তিনি সবাইকে পুনরায় জীবিত করবেন। যিনি শূন্য থেকে মানুষ সৃষ্টি করেছেন, মৃত্যু পরবর্তী পুনরুত্থান তার জন্য কোনো কিছু কঠিন নয়। আজকে তারাবিতে আমরা যা শুনেছি এই সংক্রান্ত চারটি ঘটনার মধ্যে সেটি তুলে ধরা হয়েছে যে মৃত্যুর পরে আল্লাহ তাআলা আবার জীবিত করবেন বা করাটা এটা আল্লাহর জন্য কঠিন নয়, এরকম সংক্রান্ত চারটি ঘটনা গেছে। এক নম্বর ঘটনা হলো যুদ্ধ কিংবা মহামারীতে মৃত্যুর ভয়ে পালায়ন করা নিষিদ্ধ। বনি ইসরায়েলের কয়েক হাজার লোক মৃত্যুর ভয়ে আবাসভূমি ত্যাগ করেছিল। এই কৃতকর্মের শাস্তিস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মৃত্যু দিয়ে আবার পুনরায় জীবিত করেন। জীবিত করার পর এই কৃতকর্মের শাস্তিস্বরূপ জীবিত যখন মৃত্যু দিয়ে আবার জীবিত করেন, স্বাভাবিক জীবনের সুযোগ দেন, তারা যেন তওবা করতে পারে, শিক্ষা অর্জন করতে পারে। এটা একটা ঘটনা ছিল। আরেকটা ঘটনা হচ্ছে, দ্বিতীয় ঘটনা, অহংকারী নমরুদ নিজেকে স্রষ্টা এবং জীবন মৃত্যুর মালিক দাবি করে শিশু সুলভ আচরণ করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বলছিল যে আমি মৃত্যু দিতে পারি, জীবনও দিতে পারি। সে যুক্তি পেশ করেছিল। পাল্টা যুক্তি দিয়ে তাকে নিরুত্তর করে দিয়েছিলেন, হতভম্ব করে দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল যে আমার আল্লাহ তো মৃত্যু দিতে পারেন, জীবনও দিতে পারেন, তা তুমি জেলখানা থেকে একজনকে বের করে ছেড়ে দিলে, আর একজনকে মৃত্যু দিলে, এটা যদি মৃত্যু দেওয়া হয়, করা বাঁচানো হয়, তাহলে তুমি এক কাজ করো, ইন্নাল্লাহ ইয়াতি শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব, আল্লাহ পূর্ব থেকে সূর্য উদিত করে পশ্চিমে ডুবান, তাহলে তুমি যদি রব হয়ে থাকো তাহলে এটা করো দেখি পারো কিনা। ফাবুহিতাল্লাজি কাফার, সে হতভম্ব হয়ে গেছে। 3 নম্বর যে ঘটনা, উজাইর আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চান কিভাবে তিনি মানুষকে মৃত্যুর পর জীবিত করবেন। আল্লাহকে বলেন, ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, তিনি কথা বলেন সূরা বাকারার 259 নম্বর আয়াতে। আল্লাহ চাক্ষুষ প্রমাণের জন্য তাকে মৃত্যু দিয়ে 100 বছর পর পুনরায় আবার জীবিত করেন উজাইর আলাইহিস সালামকে। 100 বছর উনি মৃত্যু বরণ করেছিলেন। এরপরে ওনার সামনে ওনার গাধার হাড্ডিগুলো জোড়া লাগে, ওনার আঙ্গুরের রস সব কিছুই উনি আবার ফিরে দেখতে পান। 100 বছর পরে জীবিত হয়ে দেখেন যে শাসনামল চেঞ্জ, সব কিছু চেঞ্জ, এগুলো আল্লাহ তাআলা ওনাকে দেখাইছেন। 4 নম্বর যে ঘটনা, আল্লাহ তাআলা মৃত্যুর পর আবার জীবিত করতে পারেন, এ বিষয়ে পূর্ণ ইমানের পরও শুধু কৌতূহলবশত একই প্রশ্ন করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার ইমান ছিল, পূর্ণ বিশ্বাস ছিল, তারপরে বলছেন আল্লাহ লিয়াতমাইন্না কলবি, আমি একটু কৌতূহলবশত আমি একটু দেখতে চাই, এতমেনানের জন্য আর কি দেখতে চাই। আল্লাহ তাকে 4টি পাখি টুকরো টুকরো করে বিভিন্ন পাহাড়ে রেখে আসতে বলেন। হ্যাঁ, এরপর আল্লাহ পাখিগুলোকে আবার জীবিত করে দেন। এটা সূরা বাকারার 260 নম্বর আয়াতে আপনারা পাবেন। সূরা আল ইমরান, আল ইমরান মানে হচ্ছে ইমরানের বংশধর। ইমরান আলাইহিস সালাম, ইমরান ঈসা আলাইহিস সালামের নানা। ইমরান হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালামের নানার নাম ইমরান। এই সূরা ঈসা আলাইহিস সালামের অলৌকিকভাবে জন্ম, অর্থাৎ মিলাদে ঈসা আলাইহিস সালাম, তার মুজিজা, ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়ামের সচ্চরিত্র, ওনার আম্মা মারিয়াম গর্ভে, ওনার আম্মার গর্ভে থাকাকালীন তার মায়ের ঈসা আলাইহিস সালামের অর্থাৎ ওনার নানি, ঈসা আলাইহিস সালামের নানি মান্যত করেছিলেন, তার পরবর্তী ঘটনাগুলি উল্লেখ করা হয়েছে। সেজন্য এই সূরার নাম হচ্ছে আলে ইমরান, মানে পুরা ঈসা আলাইহিস সালামের নানা, তার মা, তার নানি, পুরা ফ্যামিলির সাথে এক সংশ্লিষ্ট ঘটনাবলী এখানে মানবজাতির শিক্ষার জন্য আল্লাহ উল্লেখ করেছেন। এই সূরার আদেশ কি? আল্লাহ তাআলা আদেশ, আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট বিষয়, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। এখন সারা পৃথিবীতে আমরা যত মুসলমান আছি, আমরা অধিকাংশ ইসলামে আংশিক প্রবেশ করছি। এজন্য ইসলামের স্বাদ, নামাজের স্বাদ, সেজদার যেই একটা লাজ্জাত, মজা, এগুলো আমরা উপলব্ধি করতে পারি না। কারণ আমরা ইসলামের এই শান্তির ঘরে, ইসলাম মানে কি? শান্তির ধর্ম। মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। তো এখন আত্মসমর্পণ করলে তো আর কোনো বিশৃঙ্খলা থাকে না। কারণ আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করি না বিধায় আমাদের বিভিন্ন খটকা, বিভিন্ন সমস্যা। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুক। আমরা একটু মানে ইহুদি, একটু মানে খ্রিস্টান, একটু মানে ওই হুজুর, আর একটু মানে ওই হুজুর, আর একটু কোরআন, আর একটু হাদিস, সব মিলে আমরা জগা খিচুড়ি। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হিসেবে কবুল করুক।
আরেকটি আদিষ্ট বিষয় হচ্ছে, স্ত্রীরা যখন অসুস্থ থাকে, ঋতুবতী অবস্থায় থাকে, তখন স্বামীরা স্ত্রীদের কাছে একান্তে মিলিত হতে পারবে না, এটা নিষেধ করা হয়েছে, বিরত থাকার জন্য বলা হয়েছে। আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে, আল্লাহর আনুগত্যের, আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করার জন্য বলা হয়েছে। সলাৎ সমূহের প্রতি যত্নশীল হওয়ার কথা, বিশেষ করে আসরের সলাৎ। অনেকে আসরের সলাৎ পড়ে না, অবহেলা করে। তা আসরের সলাৎ কোনো কোনো বর্ণনায় এসেছে ফজরের সলাতের কথা গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। আল্লাহর সামনে অর্থাৎ সলাতে বিনয়ের সাথে দাঁড়ানোর কথা বলা হয়েছে। অনেকে দাঁড়ায় কান চুলকায়, হাত চুলকায়, মানে যেন একটা অনীহা অনীহা ভাব দেখায়, এরকম দাঁড়ানো যাবে না। নামাজে দাঁড়াতে হবে একদম ধীর স্থির বিনয়ের সাথে দাঁড়াতে হবে। আল্লাহর রাস্তায় যুদ্ধ করার কথা বলা হয়েছে, আদেশ করেছে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে, যেটাকে জিহাদ বলা হয়, এটা কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য বলা হয়েছে। অর্থাৎ ইসলামের পথে যারা কাটা হয়ে দাঁড়াবে, তারা যদি সহসাই না সরে, ইসলাম প্রতিষ্ঠার জন্য তাদেরকে সরাতে যে কৌশল ব্যবহার, এটাই হলো যুদ্ধ। সংক্ষেপে কথা, যুদ্ধ মানে জিহাদ মানেই হচ্ছে কাফের মুশরিক দর জবাই করে, বিষয়টা কিন্তু এরকম না। তাই যদি হতো তো 1500 বছর আগে মক্কায় কোনো কাফের জীবিত থাকতো না, সব কাফের মারা যেত। অনেকেই বুঝাই জিহাদ মানে হচ্ছে জঙ্গি, আসলে এটা ভুল ব্যাখ্যা। আমরা বিগত বছরগুলোতে দেখছি জিহাদের অপব্যাখ্যা করা হয়েছে। জিহাদ এর বিরুদ্ধে যদি কেউ যায়, সে স্বয়ং আল্লাহর বিধানের বিরুদ্ধে গেল। জিহাদকে যদি কেউ অস্বীকার করে, তার ঈমান কোত্থেকে থাকলো? কোরআনের অসংখ্য আয়াতকে সে অস্বীকার করলো। এজন্য আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য আল্লাহর আদেশ রয়েছে, আল্লাহর জন্য ব্যয় করতে হবে। ব্যয় করবো কার জন্য? আমরা খরচ করি অমুকের জন্য, তমুকের জন্য, শ্বশুরের জন্য, শাশুড়ির জন্য, মা বাবার জন্য, স্ত্রী সন্তানের জন্য। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর জন্য ব্যয় করতে হবে। আরেকটা হলো আল্লাহর পথে উৎকৃষ্ট বস্তু দান করতে হবে। আমরা ছিঁড়া টাকাটা মসজিদে বেশি দিই, নষ্ট টাকা ফালানো যায়, যেটা পরা যায় না ওইটা জামা দিয়ে দিই, হ্যাঁ, যে টুপি পরা যায় না ওইটা দিই, বা যেটা আমার চলে না আর কি, যায় না, ভাল লাগে না, পছন্দ না, ওইটা আমরা আরেকজনকে দিয়ে দিতেছি। এটা করা যাবে না। ভালো জিনিস যেটা আপনার পছন্দ হয় ওইটা আরেকজনকে দিবেন। আরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশধর একজন এমন ছিলেন যে উনি ওনার কাছে কেউ কিছু চাইলে উনি তার হাতটা টান দিতেন, টান দিয়ে হাতের মধ্যে চুম্বন করতেন আর বলতেন, আহ, হাসর মাঠে এই হাতটাই তো আমার জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জয়নুল আবিদিন রহমাতুল্লাহি আলাইহি, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশের হযরত জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু, উনি এরকম ছিলেন, রাতের অন্ধকারে মানুষকে সাহায্য সহযোগিতা করতেন। তা আল্লাহর পথে উৎকৃষ্ট বস্তু আমরা দান করব। ছিঁড়া টাকা বা অপছন্দের কোনো জিনিস, একটা ছিঁড়া স্যান্ডেলও আল্লাহকে খুশি করার জন্য আমরা দান করব না। দিলে ভালো জিনিস দেবো মানুষকে। কাউকে কোনো উপকার করা মানে কাউকে কিছু দেওয়া, এতে আল্লাহকে খুশি করার চেষ্টা করা। আর এই যে অসুন্দর জিনিস দেওয়াতে আল্লাহ খুশি হন না।
সুদভিত্তিক লেনদেনকে আল্লাহ তাআলা পরিহার করতে বলেছেন, পরিহার করতে হবে। সেই দিনকে ভয় করা যেদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং প্রত্যেককে তার কর্মফল বুঝে দেওয়া হবে, তার কি বুঝাইয়া দেওয়া হবে। ঋণ আদান প্রদানের সময় লিপিবদ্ধ করা। হ্যাঁ, আমাদের অনেকে ঋণ দেয়, 10 লাখ 5 লাখ দেয়, কিন্তু লিখিতকরণ লিখা রাখে না, কোনো দলিল রাখে না। হ্যাঁ, এজন্য আমাদেরকে তখন কি করতে হবে? ঋণ আদান প্রদানের সময় লিপিবদ্ধ করে রাখা এবং কমপক্ষে কয়জন সাক্ষী? দুইজন সাক্ষী রাখতে হবে। কমপক্ষে দুইজন সাক্ষী রাখতে হবে ঋণ দেওয়ার সময়, নেওয়ার সময়। এটা আমাদের করণীয়। আল্লাহ ও তার রসুলের আনুগত্য করা, আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতে হবে, আল্লাহকে অধিক স্মরণ করা। আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে সূরা আপনার আল ইমরানের 32 নম্বর আয়াতে এসেছে, 3 নম্বর সূরা। আল্লাহকে অধিক স্মরণ করা এবং সকাল সন্ধ্যায় তার মহিমা ঘোষণা করা। কোরআনে যে আমলের কথা সবচেয়ে বেশি বলা হয়েছে, যে আমলটা বেশি মানে সীমাহীন, এর কোনো সংখ্যা নাই, এতবার এতবার এত রাকাত এরকম নাই, সেই আমলটা হলো জিকির। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আজকে তেলাওয়াতের ভিতরে না, আজকে তেলাওয়াতে বলেছে আল্লাহকে অধিক স্মরণ করা এবং সকাল সন্ধ্যায় তার মহিমা ঘোষণা করা। কিন্তু অন্য জায়গাতে এসেছে আল্লাহর জিকির বেশি বেশি করা, মানে বেশি বেশি, এটা সংখ্যা নেই যে আপনি এতবার করে থেমে যাবেন। বেশি বেশি আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করার কথা, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদত আমাদের করা দরকার। নিষেধ কি বলা হয়েছে আজকে? শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, এটা নিষেধ করা হয়েছে। মুশরিকদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না, এটা নিষেধ করা হয়েছে। আল্লাহর আয়াতকে তামাশার বস্তু না বানানো। আমরা অনেকে রমজান আসছে, আমরা মোবাইলের মধ্যে কোরআন তেলাওয়াত রিংটোন লাগাই দিই, মিউজিক লাগাই দিই। আরে ভাই, কোরআন তেলাওয়াত দিতেছে, ঝালমুড়ি বানাইতেছে, ভালো কথা, কিন্তু কোরআন তেলাওয়াত সৌদি আরবে এরকম আছে, আমি দেখছি কোরআন তেলাওয়াত চলতেছে, বেচা কিনা সব কিছু চলতেছে, ভালো। তবে কোরআন তেলাওয়াতকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, মর্যাদা দিতে হবে। এটা তামাশার বস্তু যেন না হয়, এটা রিংটোন মিউজিক যেন না হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে যেন অবহেলা না হয়, তুচ্ছ তাচ্ছিল্যর কোনো বিষয় না হয়। আর আল্লাহ তাআলা যেটা বলেছেন যে জুলুমের উদ্দেশ্যে কাউকে স্ত্রী হিসেবে আটকে না রাখা, এটা নিষেধ, আটকে রাখা যাবে না। জুলুমের উদ্দেশ্যে কাউকে স্ত্রী হিসেবে আটকে রাখা যাবে না। খোঁটা ও কষ্ট দিয়ে দান সৎকা বরবাদ করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। অনেকে দান সৎকা করে, আত্মীয় স্বজন, মা বাবা বা কি বলে ভাই বোন, অনেকে অনেক সময় হেল্প করে, সাহায্য সহযোগিতা করে, বিশেষ করে দান সৎকা করে প্রতিবেশী গরিব মিসকিনকে দান সৎকা, ধরো আমি দিছি না, খোঁটা দেয় আবার, তো খোঁটা দিলে আর দান সৎকার কিছু থাকে না, এটা নিষেধ করছেন আল্লাহ। খোঁটা দিয়ে আপনার কোন খোঁটা ও কষ্ট দিয়ে দান সৎকারকে বরবাদ করা যাবে না, এটা 264 নম্বর আয়াত সূরা বাকারার। আল্লাহর পথে ব্যয়ের সময় মন্দ জিনিস না দেওয়া, এটা আল্লাহ নিষেধ করছেন।
মন্দ জিনিস ব্যয় করা যাবে না আল্লাহর পথে। এজন্য সুদের টাকা, ঘুষের টাকা, হারামের টাকা, জুলমের টাকা, চুরি, তারপরে বাটপাড়ির টাকা, এগুলো দিয়ে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না। অনেক সময় দেখবেন মসজিদে ইফতার হয়, চোর বাটপার চুরি করার টাকা, সুদের টাকা, ঘুষের টাকা দিয়েও মসজিদের ইফতারের আয়োজন করতেছে, মানুষকে দাওয়াত খাওয়াইতেছে, অনেক কিছু করতেছে, মানে আল্লাহ খুশি হয়ে যাবে। এটা করা যাবে না। আল্লাহর পথে ব্যয়ের সময় মন্দ জিনিস, অপবিত্র জিনিস, খারাপ জিনিস, মন্দ জিনিস কোনগুলো, এই যে এগুলো, এগুলো দেওয়া যাবে না, নিষেধ করছেন আল্লাহ তাআলা। সাক্ষ্য গোপন না করা, কোনো সাক্ষী গোপন করা যাবে না। কাফেরদের বন্ধু হিসেবে গ্রহণ না করা, আল্লাহ নিষেধ করছেন, কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। এখন তো আমাদের কাফের বন্ধু, আমাদের মডেল, আমাদের আইডল, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই সূরার মধ্যে আজকে তেলাওয়াতের মধ্যে, আজকে তারাবিতে যে তেলাওয়াত আমরা করলাম বা শুনলাম, এর মধ্যে কি আছে? বিধিবিধান কি? বিধিবিধান হচ্ছে আল্লাহর রাহে যুদ্ধ ফরজ করা হয়েছে। যুদ্ধ ফরজ, আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত ফরজ, রোজা রাখতেছেন এগুলো ফরজ, যুদ্ধটাও ফরজ। অনেকে মনে করে যুদ্ধ খেলে বাঁচে মারা যায় যদি, আরে ভাই মৃত্যু তো হবেই, আপনার মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না। আপনার মৃত্যুর ভয়ে দিন কায়েমের প্রচেষ্টা করবেন না, সত্য কথা বলবেন না, তাহলে তো আপনি বোবা শয়তান হয়ে গেলেন। যুদ্ধ ফরজ করা হয়েছে, আল্লাহ ফরজ করছেন। সূরা বাকারা 216 নম্বর আয়াতের মধ্যে এটা আসছে। ইলার অর্থাৎ স্ত্রীর কাছে না যাওয়ার শপথ বিধিবিধান নাজিল হয়েছে এই সূরার মধ্যে, যে বিধিবিধান। আরেকটি বিষয় নাজিল হয়েছে, তালাকের বিস্তারিত বিধিবিধান আলোকপাত করা হয়েছে এই সূরার মধ্যে, একবারে 227 থেকে 232 পর্যন্ত সূরা বাকারার। দুগ্ধপোষ্য শিশুকে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করানো বিধেয়, এটা বলা হয়েছে 233 নম্বর আয়াত সূরা বাকারা। গর্ভবতী না হলে স্বামীর মৃত্যুতে স্ত্রীর ইদ্দত হলো 4 মাস 10 দিন। যদি স্ত্রীর পেটে সন্তান না থাকে তাহলে স্বামী মারা যায় এই অবস্থায়, পেটে সন্তান নেই, তাহলে তার ইদ্দত 4 মাস 10 দিন, এর আগে সে অন্য স্বামী গ্রহণ করতে পারবে না। যদি বলে যে না আলটা করে দেখছি পেটে বাচ্চা নাই, এরকম কথা চলবে না। ইসলামের বিধান যেটা ওইটাই হলো উত্তম, ওইটাই গ্রহণ করতে হবে। গর্ভবতী না হলে স্বামীর মৃত্যুর পরে 4 মাস 10 দিন বিধান তার ইদ্দত। গর্ভবতী যে ব্যক্তি, গর্ভবতীর ইদ্দত যখন যদি গর্ভবতী হয় তাহলে তার ইদ্দত, গর্ভ খালাস হলে, বাচ্চা প্রসব হলে তারপরে তার ইদ্দত শেষ হয়ে যাবে। আরেকটি বিধি বিধান সেটি হলো সম্পদ ব্যয়ের সর্বাধিক উপযুক্ত খাত হলো কোথায়? পিতামাতা। এখন তো মানুষ পিতামাতাকে দেখতেই চায় না, দিতেই চায় না। এই যে রমজান আসছে হিসাব করে করে টাকা দেয়, না এটা ঠিক না। পিতামাতার খোঁজ নিতে হবে। অনেকে মা বাবাকে ধোঁকা দেয়, হ্যাঁ মা দিতেছি, এই করতেছি, বাবাকে বলে এই দিব, অনেক বড় কিছু দিবে, আরে এত কিছু তো বাবা মা চায় না, সামান্য দিলেই তো হয়। বাবা মাকে সামান্য, আপনার তৌফিক আছে 10 টাকা দেওয়ার, আপনি 100 টাকা দেন, 500 টাকা দেন। আপনি প্রতিদিন 20 টাকা কসকসে 20 টাকার একটা নোট দেন মাকে বাবাকে, এটা আপনি আজকে এটা আপনার জন্য নাস্তা করবেন। আপনার মা বাজারে যাবে না নাস্তা করতে, তবুও আপনি মার হাতে দেন না, মা খুশি হবে তো। দোয়া কি খালি এমনি ভেসে আসে? দোয়াকে চাইলেই হয়, দোয়া করেন, এটা তো দোয়ার সিস্টেম না, দোয়ার কাজ করতে হবে, তাহলে দোয়া দিল থেকে এমনি বের হয়ে আসবে।
আচ্ছা, নিকটাত্মীয়, এতিম, মিসকিন ও মুসাফির ব্যক্তিকে কি সম্পদ ব্যয়ের উপযুক্ত খাত বলা হয়েছে, মা বাবা সহ। আরেকটি বিষয় হলো ঋণের জামানত হিসেবে বন্দুক নেওয়া জায়েজ। অর্থাৎ আপনি একজনের কাছ থেকে 5 লাখ টাকা ঋণ নিলেন, তার কাছ থেকে হাওলাত নিলেন, তা আপনার গাড়িটা তাকে দিলেন যে জামানত, আমি যদি 5 লাখ টাকা তোমাকে 10 দিন পরে দিতে না পারি তাহলে এই গাড়ির মালিক তুমি। এখন আপনি গাড়ি জামানত রাখছেন, এই গাড়ি আপনি ইউজ করতে পারবেন না, ইউজ করলে সেটা আবার সুদ হয়ে যাবে। 5 লাখ টাকাও নিলেন, গাড়িও ইউজ করলেন, তাহলে সেটা সুদ হয়ে যাবে, এটা করা যাবে না। জামানত হিসেবে নেওয়া যায়। আল্লাহ ব্যবসা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। যারা সুদখোর, যারা ঘুষখোর, এদেরকে ধ্বংস করার দায়িত্ব আল্লাহর, এদেরকে ধ্বংস করার দায়িত্ব আল্লাহর। আর যারা ব্যবসায়ী তাদেরকে সফলতা দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুদ থেকে ফিরে না আসাকে আল্লাহ ও রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা সমতুল্য গণ্য করা হয়েছে। যে সুদ থেকে ফিরে আসতো না সেজন্য আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধে লিপ্ত হলো। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকের তেলাওয়াতে, তারাবির তেলাওয়াতে যে দৃষ্টান্ত উপস্থাপন করা হয়েছে যে আল্লাহর রাস্তায় দানকে এমন একটি বীজের সাথে তুলনা করা হয়েছে যা থেকে 7টি শীষ জন্মায় এবং প্রত্যেকটি শীষে থাকে 100টি দানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর রাস্তায় 1 টাকা দান করলে তা 700 গুণ বর্ধিত হয় এবং 1 টাকায় 700 টাকা দানের সওয়াব পাওয়া যায়। আর এটা যদি রমজান মাসে করা যায়, সুবহানাল্লাহ, একে 70, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো বেশি। যার তাকওয়া যত বেশি তার দানের সওয়াবও তত বেশি, গ্রহণযোগ্যতাও তত বেশি। যার দানের সম্পদ যত বেশি পবিত্র, কষ্টের, আল্লাহর কাছে তত বেশি ওটা পছন্দের বস্তু। সূরা বাকারার 261 নম্বর আয়াত দেখতে পারেন। লোক দেখানো দানকে সেই মসৃণ পাথরের সাথে তুলনা করা হয়েছে আজকের তারাবির আলোচনার মধ্যে, যার উপর এমন একটা মসৃণ পাথর যার উপর কিছু মাটি জমেছিল, তারপর প্রবল বর্ষণে সব মাটি ধুয়ে যায় এবং এক কণা মাটিও অবশিষ্ট থাকে না। ঠিক তেমনই রিয়া মিশ্রিত দান, যেই দানটা মানুষকে দেখানোর জন্য করা হয়, দানের সওয়াব ও বিনিময় বৃষ্টি ধোয়া মাটি শূন্য পাথরের মতো হয়ে যায়। মানে যেই দানটা মানুষকে দেখানোর জন্য করে ওই দানের কোনো সওয়াব অবশিষ্ট থাকে না। ওই মসৃণ পাথরে যেমন বৃষ্টির কারণে পানি মাটি থাকে না, দানে কোনো লাভ নাই। 264 নম্বর আয়াত দেখতে পারো সূরা বাকারা। আল্লাহ সন্তুষ্টির জন্য দান সৎকার দৃষ্টান্ত হলো উঁচু টিলার অবস্থিত বিশাল বাগানের মতো। আর যদি রিয়া মুক্ত আল্লাহ সন্তুষ্টির জন্য দান করা যায়, সেটা হলো উঁচু টিলার বাগানের মতো। পাহাড়ের উপরে আপনার বাগান আছে, গাছ আছে, সেখানে সামান্য বৃষ্টি হলে ফসল হয়, আর প্রচুর বৃষ্টি হলে আরও বেশি ফসল হয়। তাকওয়া পরহেজগারির সাথে পবিত্র হালাল বস্তু, কষ্টে উপার্জন করা বস্তু, আল্লাহ সন্তুষ্টির জন্য রিয়া মুক্ত, মানুষকে দেখানো এবং শোনানো মুক্ত উদ্দেশ্যে দান করা যদি যায়, তাহলে ওইটা দান করলে তো সব পাওয়াই যায়, আরও বেশি দান করলে আরও বেশি সব পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে প্রতিদিন এই রমজানে সারা জীবন দান করার তৌফিক দিক, রমজানে যেন আমরা বেশি দান করি ইনশাআল্লাহ। কিয়ামতের দিন সুদখোরদের অবস্থা হবে শয়তানের স্পর্শে মাতাল হওয়া মানুষের মতো। সুদখোররা 275 নম্বর আয়াত সূরা বাকারা। এরপরে যে বিষয় সেটা হলো আল্লাহ ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত দিয়েছেন আদম আলাইহিস সালামের সাথে। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। আদম আলাইহিস সালামের মা বাবা ছিল না, ঈসা আলাইহিস সালামেরও পিতা ছিল না। তো পিতা না থাকার দুইজনকে আল্লাহ তাআলা পিতা ছাড়া আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পারেন, এটা আল্লাহর সক্ষমতা, আল্লাহ তাআলা পারেন। ঈসা আলাইহিস সালামের মা ছিল কিন্তু বাবা ছিল না। সুসংবাদ ও সতর্ক বার্তা দিয়েছেন আল্লাহ আজকের আয়াতে, আজকের তেলাওয়াতে মুমিনদের সুসংবাদ দিতে বলেছেন এবং কাফেরদের বেদনাদায়ক শাস্তির সংবাদ দিতে বলা হয়েছে। ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দিয়ে বলা হয়েছে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এজন্য আমাদের সফলতার চাবিকাঠি হলো ধৈর্য। ধৈর্য ধরতে হবে, প্রত্যেক কাজে ধৈর্য ধরতে হবে। এই যে রমজানে রোজা রাখতে ধৈর্য লাগে, সওয়াব অর্জন করতে ধৈর্য লাগে, গুনাহ থেকে বেঁচে থাকতে ধৈর্য লাগে। এই জন্য রমজানের মূল রুটিন একটাই, সেটা হলো গুনাহমুক্ত। গুনাহমুক্ত হালতটাই হলো রোজা। না খেয়ে থাকবেন আর গুনাহমুক্ত থাকবেন, এটাই হলো সবচেয়ে বড় রোজা। না খেয়ে থাকলেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে মেসেজ দিলেন, গুনার কাজ করলেন, খারাপ রিলেশন করলেন, যাত্রার সাথে দেখলেন, তাকালেন, কথা বললেন, বিভিন্ন কিছু, তাহলে এই রোজার কোনো মানে হয় না। আরেকটি বিষয় হলো 268 নম্বর আয়াতে যে শয়তানকে মানুষের প্রকাশ্য শত্রু ঘোষণা করা হয়েছে। কত আজীব বিপদ! আল্লাহ তাআলা শয়তানকে আমাদের প্রকাশ্য দুশ্মন শত্রু বলছেন, আর আমরা শয়তানকে শত্রুই মনে করি না। আমাদের শত্রুকে অমুক তমুক সমক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ইসলাম ওই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম, এছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ ইসলাম যে আমল, যে ইবাদত যেগুলো শিখিয়েছেন, ইসলামী সংস্কৃতি, ইসলামী ভাবধারা, ইসলামী ইবাদত বন্দিগি, কোরআন সুন্নাহ থেকে যেগুলো প্রমাণিত, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃত, সেগুলোই ইসলাম, সেগুলোই হচ্ছে মূল ধর্ম, ইসলামের মূল কর্ম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সব কিছুই দেখেন, এই কথা বলছেন। এই আজকের তেলাওয়াতে প্রায় 5 জায়গায় এই কথা বলছেন যে আল্লাহ আমাদের সব কিছু দেখেন। আল্লাহর প্রিয় অপ্রিয় কি? আল্লাহ তওবাকারী ও ভালোভাবে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এই জন্য আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে, আর প্রসাব পায়খানার পর ঢিলা কুলুক ব্যবহার করতে হবে, পবিত্র থাকতে হবে। আমাদের দেশে তো এক শ্রেণীর মানুষ এখন বলতেছে প্রসাব পায়খানার পরে ঢিলা কুলুক ব্যবহার করা দরকার নেই, পানি খরচ করলে হয়। কিন্তু যে এরপরেও যে টপকায় টপকায় ফোটে ফোটে পড়ে, এটা তো তার খোঁজ নেই। অবশ্যই ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন, তাকওয়া পরহেজগারি। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে এক কথায় দিলের মধ্যে আল্লাহর শাস্তির ভয় এবং আল্লাহকে মহব্বত করা। প্রত্যেক নেকামল আল্লাহকে মহব্বত করব, আর প্রত্যেক বদামল আল্লাহর শাস্তির ভয়ে ছেড়ে দেবো, আল্লাহকে ভয় করে ছেড়ে দেবো। এটাই তাকওয়া। তাকওয়া মানে বড় পাঞ্জাবি, জুব্বা, দাড়ি, এটা হচ্ছে ইসলামিক পোশাক, ইসলামিক ইউনিফর্ম। কিন্তু তাকওয়া মানে হচ্ছে বড় দাড়ি, এগুলো কিছু না, এগুলো সুন্নাহ। তাকওয়া হচ্ছে অন্তরের মধ্যে। আর তাকওয়া হা হুনা, নবীজি বলছেন তাকওয়া অন্তরে।
তিনি কাফের ও জালিমদের ভালোবাসেন না, এটাও বলছেন। অনেকে জালেম, ইমামদের উপরে, মুয়াজ্জিনদের উপরে, আলেমদের উপরে, মুসলমানদের উপরে, প্রতিবেশীর উপরে, ভাইয়ের উপরে, মা বাবার উপরে জুলুম করে, স্ত্রীর উপরে জুলুম করে। জালেম হওয়া যাবে না। বাহিরে অনেক ভালো, কিন্তু ঘরের মধ্যে জালেম, এ জালেম হওয়া যাবে না। আল্লাহ হেফাজত করুক। তিনি দাঙ্গা হাঙ্গামা পছন্দ করেন না, এটা আল্লাহ তাআলা বলছেন। বিশেষ ফজিলতপূর্ণ আয়াত আজকে তেলাওয়াতের অংশে রয়েছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর মহান সত্তা এই আয়াতের আলোচ্য বিষয়। পুরা আয়াতটা আল্লাহর বায়োডাটা, এক কথায় আয়াতুল কুরসি, সূরা ইখলাস, এগুলো তো আজকে তো সূরা ইখলাস পড়ি নাই, আজকে আয়াতুল কুরসি। সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পড়ার অনেক ফজিলত রয়েছে। পাঁচ ওয়াক্ত সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে, তেলাওয়াত করে, তাহলে মৃত্যু হচ্ছে, মানে সে জান্নাতে যাবে না, তবে যেতে শুধু বাধা থাকবে মৃত্যু, মৃত্যু হলে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি না আয়াতুল কুরসি, এটা তেলাওয়াত করার তৌফিক দান করুক। রাতে ঘুমানোর পূর্বেও এটি পাঠ করা দরকার আমাদের, তেলাওয়াত করা। বাকারার শেষ দুটি আয়াত মেরাজ রজনীতে আল্লাহ তার হাবিবের উপর নাজিল করেছেন। বাকারার শেষ দুটি, সূরা বাকারার শেষ আয়াত, এটা কোনো নবীকে এই আয়াতগুলো দেওয়া হয় নাই, এত মর্যাদাপূর্ণ বাণী কোন নবীকে দেওয়া হয় নাই। আজকের তেলাওয়াত থেকে শিক্ষা কি? আল্লাহকে ভালোবাসার দাবি করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। আমরা এটা করি না, আমরা আরও অন্যান্য কত কিছু করি, কিন্তু রসুলকে অনুসরণ করি না। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, মুসা, ঈসা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমাত সবার ধর্মই ছিল একত্ববাদের উপর প্রতিষ্ঠিত, শিরক থেকে মুক্ত। সুতরাং তাদের প্রকৃত অনুসারী হতে হলে একত্ববাদে বিশ্বাস করতে হবে। একত্ববাদে বিশ্বাসের আগের শর্ত কি? তাওহীদ গ্রহণ করার আগে হলো শিরক ছাড়তে হবে। আমরা তাওহীদ অনেকে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু শিরক ছাড়ি নাই। শিরক, যত শিরক আছে, for the people, by the people, of the people, এগুলো এরকম যত শিরক আছে, জাতীয়, পারিবারিক, সামাজিক, আন্তর্জাতিক, রাষ্ট্রীয় যত শিরক আছে এগুলোকে পরিহার করতে হবে। সাংস্কৃতিক যত শিরক আছে সব কিছু পরিহার করতে হবে। ইহুদিদের মধ্যেও এমন লোক আছে যার কাছে সম্পদ আমানত রাখলে সে রক্ষা করে। সুতরাং শত্রুর কোনো ভালো গুণ থাকলে সেটা স্বীকার করতে হবে। শত্রু যদি ভালো হয় তো ভালো গুণটা তার বলতে হবে, এটা আমাদের দরকার। এরপরে জীবন ও মৃত্যু মানুষের হাতে নয়, বরং আল্লাহর হাতে। আল্লাহ চাইলে ঘরেও মৃত্যু হতে পারে, আর আল্লাহ না চাইলে যুদ্ধক্ষেত্রে মৃত্যু নাও হতে পারে। আল্লাহ যেখানেই মৃত্যু যাবেন ওখানেই, যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেও আপনার মৃত্যু হবে না যদি আল্লাহ চান। অতএব জিহাদ ফি সাবিলিল্লাহর বিধান প্রযোজ্য হলে মৃত্যুর ভয়ে পিছপা হওয়া যাবে না, জিহাদে নেমে যেতেই হবে, কারণ জিহাদ কি ফরজ। জয় পরাজয় আল্লাহর হাতে, তিনি চাইলে স্বল্প সংখ্যক মানুষকেও জয়, আপনার অধিক সংখ্যক মানুষের উপর জয় করতে পারেন। যেমন আপনার আজকে যেই তেলাওয়াতটা হয়েছে তালুতের ঘটনায় এমনটাই ঘটেছে। এজন্য কখনো সংখ্যা স্বল্পতার কারণে হীনমন্য হওয়া যাবে না, বরং সংখ্যাই কম হলেও আল্লাহর উপর ভরসা করে দ্বীনের পথে এগিয়ে চলতে হবে। এটা সূরা বাকারার 249 থেকে 51 নম্বর আয়াত দেখতে পারেন।
নারী, সন্তান, সোনা, রূপা এবং স্থাবর অস্থাবর সম্পদসমূহকে মানুষের জন্য সুশোভিত করেছেন আল্লাহ তাআলা। এগুলো ক্ষণস্থায়ী পার্থিব জীবনের ভোগ সামগ্রী মাত্র। আল্লাহর কাছে রয়েছে সর্বোত্তম অবস্থান। এজন্য এগুলোর পিছনে পড়ে আখেরাত ভুলে যাওয়া যাবে না, এগুলোকে ইউজ করতে হবে। স্ত্রী, সন্তান, সম্পদ, সুশোভিত বিষয়গুলো এগুলো ইউজ করে জান্নাতে যাওয়ার মাধ্যম হিসেবে ইউজ করতে হবে, কিন্তু এগুলোই যে চূড়ান্ত এটা মনে করা যাবে না। এগুলোর পিছনে মোহ পড়ে কোনো ইবাদত বন্দেগী, আল্লাহর রেজাবন্দিকে বঞ্চিত হওয়া যাবে না রেজাবন্দি থেকে। আজকে দোয়া হলো আপনার সূরা বাকারা 250 নম্বর আয়াতে যে দোয়া আছে, এরপরে সূরা বাকারা 286 নম্বর আয়াতে খুব খুব সুন্দর দোয়া আছে। এরপরে সূরা আলে ইমরানের 8 নম্বর আয়াত, এটা খুব সুন্দর দোয়া। এরপরে সূরা আলে ইমরানের 16 নম্বর আয়াত, এটা খুব সুন্দর দোয়া। এই দোয়াগুলো আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দান করুক। ভিডিও লম্বা হবে বিধায় আমি দোয়াগুলো তর্জমা এবং আরবি পড়লাম না, বাকি আল্লাহ আমাদের ভুল মার্জনা করুক। রমজানটা যেন আমাদের গুনাহ মাফের একমাত্র মাধ্যমে, আমরা যেন রমজানে গুনাহ মাফ করাতে পারি, এই বিষয়ে যেন সফলতা আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের স্বার্থে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন মানুষ দেখে উপকৃত হয়, বিশেষ করে যারা তারাবি পড়ে তারা যেন বুঝতে পারে যে আজকে কী পড়লাম, কী শুনলাম। আল্লাহ আমাদেরকে আজকে তারাবি সলাতে তেলাওয়াতের মাধ্যমে কী মেসেজ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন।